ভাবুন তো, আপনি চারদিকে তাকালেন, যেদিকে চোখ যায় শুধু আগুনের মতো বালু, বাতাসে নেই এক ফোঁটা আর্দ্রতা, আর তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এটাই হলো পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মরুভূমি সাহারা। কিন্তু আপনি কি জানেন, একসময় এই মরুভূমিতে ছিল বিশাল হ্রদ, বন আর মানুষের রাজ্য। ট্রাভেল ভাইবসের আজকের পর্বে আমরা ঘুরে দেখব পৃথিবীর এক বিস্ময়কর স্থান সাহারা মরুভূমি। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। সাহারা আফ্রিকা মহাদেশে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ উষ্ণ মরুভূমি। আরবি শব্দ সাহারা থেকে এর নামকরণ হয়েছে। এটি the great desert নামেও পরিচিত। আফ্রিকা মহাদেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা জুড়ে বিস্তৃত সাহারা মরুভূমি। গোটা আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটা টেকটনিক প্লেটের উপর অবস্থিত। বহুকাল আগে আফ্রিকা ও ইউরোপের মাঝে টেথিস সাগর ছিল। ধারণা করা হয় চার কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতির ফলে টেথিস সাগর উত্তরের দিকে সরে আসে এবং আফ্রিকার ইউরোপ একসাথে মিলে যায়। ফলশ্রুতিতে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয় এবং সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপর উঠে যায়। এরপরে এলাকা ধীরে ধীরে পানিশূন্য হয়ে যায় এবং এভাবেই জন্ম হয় সাহারা মরুভূমির। সাহারা মরুভূমির দৈর্ঘ্য প্রায় চার হাজার আটশো কিলোমিটার। এটি আফ্রিকার এগারোটি দেশ নিয়ে বিস্তৃত: মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, মৌরিতানিয়া, মালি, নাইজার, চাদ, সুদান এবং ইরিত্রিয়া। মরুভূমিটির প্রস্থ প্রায় এক হাজার আটশো কিলোমিটার, যা যুক্তরাষ্ট্র বা চীনের আয়তনের সমান। শুধু তাই নয়, সাহারার ভেতরে আছে পর্বত, আগ্নেয়গিরির অবশেষ, শুষ্ক নদী আর মরুদ্যান। লিবিয়ার অন্তর্গত সাহারা মরুভূমির আল আজিজিয়ায় এখন পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এই মরুভূমি জুড়ে আছে নানা আকৃতির পাহাড়, পর্বতীয় মালভূমি, ধুধু বালু আর প্রায় অনুর্বর অসমতল ভূমি। বর্তমান সাহারা, যেটি পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান, কয়েক কোটি বছর আগে তা ছিল টেথিস সাগর এবং বালুরাজ্য খ্যাত সাহারা একসময় ছিল সবুজ, উর্বর আর জনবসতিপূর্ণ। আফ্রিকার দক্ষিণাংশ থেকে আদিমানব ব্যবসায়ীরা ইউরোপের উদ্দেশ্যে উটের কাফেলা নিয়ে এই মরুভূমি পার হয়ে যেত। সাহারার ধুলো পৃথিবীর অন্য প্রান্ত পর্যন্ত ভ্রমণ করে।
এছাড়া সাহারার বালুঝড় কয়েক মিনিটে পুরো শহর ঢেকে দিতে পারে। প্রতি বছর প্রায় আঠারো কোটি টন ধুলো আটলান্টিক মহাসাগর পেরিয়ে দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলে পৌঁছে যায়। সাহারা মরুভূমি যে পূর্বে সাগর ছিল তার প্রমাণ মিলে মিশর রাজধানী কায়রো থেকে দেড়শো কিলোমিটার দূরে গেলে। সাহারা মরুভূমির ওয়াদি আল হিতান বা তিমির উপত্যকা নামক একটি স্থানে প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত ডোরাডান প্রজাতির তিমির ফসিল খুঁজে পাওয়া যায়। প্রচণ্ড প্রতিকূলতার মাঝেও সাহারা মরুভূমি প্রাণে ভরপুর। এখানে আছে উট, মরুভূমির সাপ, বিছা, শিয়াল, এমনকি কিছু পাখি। আজকের দিনে সাহারা শুধু এক শূন্য মরুভূমি নয়, এখানে চলছে বৈজ্ঞানিক গবেষণা, আবহাওয়া পর্যবেক্ষণ, এমনকি মহাকাশের প্রস্তুতিও। কারণ এর চরম পরিবেশ অনেকটা মঙ্গল গ্রহের মতো। তাই বিজ্ঞানীরা এখানে গবেষণা করেন ভবিষ্যতে মানুষ মঙ্গলে গেলে কিভাবে টিকে থাকতে পারবে তার জন্য। এছাড়া সৌরশক্তি উৎপাদনের বিশাল সম্ভাবনা রয়েছে সাহারায়। এখানে প্রতিদিন যে পরিমাণ সূর্যের আলো পাওয়া যায় তার সামান্য অংশ যদি বিদ্যুতে রূপান্তর করা যায়, তবে আফ্রিকা ও ইউরোপের বিপুল চাহিদা মেটানো সম্ভব। সাহারা মরুভূমি কেবল বালুর সমুদ্র নয়, বরং এটি পৃথিবীর ইতিহাস, প্রকৃতি, জলবায়ু পরিবর্তন, মানুষের অভিযোজন আর ভবিষ্যতের শক্তির সম্ভাবনার এক অনন্য অধ্যায়। সাহারা ভ্রমণ করলে বোঝা যায় প্রকৃতি কখনো শূন্য, কখনো ভয়ঙ্কর, আবার কখনো আশীর্বাদ স্বরূপ। সাহারা মরুভূমি সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।